ছিনতাই, ছিনতাই।
খুন, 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 খুন। চায়নার বঞ্চনার আঘাত দেয়ালে পিঠ ঠেকেছে। ভয় আর সুষম দাসের শিকল ছিঁড়ে ফেলবো।
তারুণ্যে জ্বলেছে দীপ্তি, মেধাই হবে জাতির প্রেরণার ধ্বনি আর শক্তি।
আর জুলুম নয়, আর জুলুম নয়, এবার এবার প্রতিবাদ।
কোটা নয়, চাই অধিকার, চাই ঐক্য সাম্য, আর নয় বৈষম্য।
দুর্নীতি নয় সুনীতি, এতেই বাড়বে দেশের গতি।
বৈষম্য মানি না।
না না না।
মানি না ক্ষমতার দাপট, স্বৈরাচারের ত্রাস, বাঁচতে চাই বাঁচার মতো।
নেশার ঘুরে বিবেক ধ্বংস, চেতনার বিলাসী বিলাপ।
ঘোর অমানিসার আধার কাটাতে হবে, এখন চাই সত্যের সংলাপ।
লেগেছে তুমি কে, আমি কে, এক দফায় এক দাবি।
সবই আছে, তবুও তারা গর্জে উঠেছে। এবার এবার ক্ষমতা দেখাবো। এই কে কোথায়, কোথায় আছো তোমরা? সব গাদ্দার, গাদ্দার, রাজাকার, রাজাকার, সব কয়টাই রাজাকার। কোথায় আছো তোমরা? কে কোথায় আছো?
Yes, sir!
এতদিন থাকতে তবু কেন আন্দোলন? প্রতিরোধ করো, বন্ধ করো। ক্ষমতা, শক্তি, যা কিছু আছে সব নিয়ে প্রতিরোধ করো।
Yes, sir!
আন্দোলন বন্ধ করতে কি চাই বলো, কি লাগবে বলো, কি দরকার বলো, কি করবে বলো?
গুন্ডা পান্ডা যা আছে সব করে নিয়ে নিবি।
অস্ত্র ভান্ডার প্রয়োজনে খালি করে দেব।
ইন্টারনেট বন্ধ করে দিব, প্রয়োজনে ইলেকট্রিসিটি বন্ধ করে দিব।
হেলমেট পরে তাদের প্রতিহত করা হবে, আমাদের কেউ চিনতে পারবে না।
হলগুলোকে বন্ধ করে দেব,
সবাইকে বের করে দেব।
গুলি করব, হেলিকপ্টার থেকে গুলি করব, জল কামান থেকে গুলি করব, যাত্রা করে দিব আন্দোলন।
চুপ করো, যা করার তাই করো। আমি চাই ক্ষমতা, চেয়ার, গদি। আমি ছাড়বো না, পালাবো না। যা করার, যা করার তাই করো।
Yes, sir! লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
কোটা না মেধা,
মেধা, মেধা।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
আমার সোনার বাংলা,
বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলা,
কোটা না মেধা। হাড্ডি পাচ্ছি সবাই ছেড়ে দে। পেটে ভাত নাই
আজকে আন্দোলন করতে বল।
রক্ত। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, ভয় নেই মরণে। আমরা ভয় পাই না। আমাদের রক্তে আগামী সমতা গড়ে উঠবে। চালাও গুলি, বুকের মধ্যে অনেক ঝড়, বুক পেতেছে গুলি কর। Shoot me, shoot me, shoot me,
চলে
shoot me.
লড়ে যাও সব স্বাধীনতা, লড়ে যাও।
এক দফায় এক দাবি এক, এক কোটা না মেধা, এক কোটা না মেধা,
এই পানি লাগবে? তোমার পানি লাগবে কারুর? পানি, কারুর পানি লাগবে?
এই কোটা না মেধা, এক কোটা না মেধা।
পানি পানি লাগবে কারুর?
আসিল আন্দোলন করতে না, থানা নিয়ে গণকবর দিয়ে দে। আন্দোলন করবে আন্দোলন। কিন্তু তো ভালো না
স্যার, আমার তো স্যার ডর করতেছে স্যার।
তোর করবি কি বলা শুনোস নাই? চান বাজান বড় বলা রে।
স্যার, আমরা তো কোন দিকে যাবো স্যার?
এইদিকে বল, এইদিকে,
কোন দিকে যাই স্যার? আমি বলো।
ওইদিকে, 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 এদিকে।
পালিয়েছে,
আমরা মুক্ত।
নতুন বাংলাদেশ।
বিজয় এসেছে, স্বৈরাচার পালিয়েছে, আমরা মুক্ত। নতুন বাংলাদেশ, নতুন সূর্যোদয়, নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ।
নতুন সূর্যোদয়, নতুন সূর্যোদয়, নতুন সূর্যোদয়, নতুন সূর্যোদয়।